দিচ্ছে ডাক, দিচ্ছে ডাক, পৃথিবীটাই বদলে যাক।
বেশিরভাগ টিভি চ্যানেল জিজ্ঞেস করে যে কোন পার্টি জিতবে ইলেকশনে, কিন্তু 2024-এর ইলেকশন আমার কাছে পার্টি নয়, কোন ইস্যুতে ভারতবর্ষ ভোট দেবে। আপনাদের যদি কোনো উত্তর জানা থাকে তাহলে নিশ্চয়ই করে হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন। পার্টি ইম্পর্টেন্ট নয়, কারণ কোনো পার্টি আমাদের দেশে দেশ চালাতে জানে না। তাই তেলের দাম বাড়ার পরেও আমাদের দেশে প্রচুর লোক বিজেপির ফরে কথা বলে। এটাকে বোকামো বলতে পারে আমেরিকা, জার্মানি, কিন্তু ভারতে এটা নিয়েও আলোচনা হয়। সিলিন্ডারের দাম বাড়ার পরেও অনেককে বলতে শুনেছি ওটা তো হতেই পারে। যে মানুষেরা ভোটের আগে বলেছিল যে জিনিসের দাম কমাবে, তারা দাম বাড়ানোর পরেও ভারতবর্ষে 23 কোটি তাদের সাপোর্টে দাঁড়িয়ে যায়। তাই ভারতবর্ষের জনগণও কত বোকা এটা তাদের কথাতেই বোঝা যায়। আপনি কোন ইস্যুতে ভোট দেবেন? দেওয়ালকে আশা করি ভোট দিচ্ছেন না এবং পার্টিকেও না। ইস্যুকে যদি ভোট দেন, আপনার ইস্যু কোন পার্টি তুলে ধরছে এবং তারা আদৌ ইলেকশনের পরে সেটাকে রাখবে কিনা, that is very important. Bhabna Mukh দেখবেন, ভাবনামুখকে সাবস্ক্রাইব করবেন আর উত্তরটা পারলে নিশ্চয়ই করে পাঠাবেন। ধন্যবাদ।
দিচ্ছে ডাক, দিচ্ছে ডাক, পৃথিবীটাই বদলে যাক।
ভাবনামুখের আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ ছাদে উঠে এই রেকর্ডিংটি করছি কারণ আজকে বিশাল ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে এসেছি। ইলেকশন 2024-এর কেমন যাবে আপনারা জানেন। চোর তার চেয়ে বড় চোর, তার চেয়ে বড় চোর, কি করে চুরি করা যায়, ট্যাক্সের টাকা, চুরির টাকা, ঘুষের টাকা, আমাদের দেশে প্রচুর প্রজেক্টের টাকা, সেগুলোকে মিসইউজ করে আমাদের দেশ চালানোর চেষ্টা করা হচ্ছে লাস্ট 10 বছর ধরে। তার রেজাল্ট মুখ থুবড়ে পড়বে, গণতন্ত্র মুখ থুবড়ে পড়েছে। যেন আমাদের সুপ্রিম কোর্ট একটা ক্লাস হয়ে গেছে যেখানে স্টুডেন্টরা যাচ্ছে উত্তর চাওয়ার জন্য, অপোজিশনরা যাচ্ছে উত্তর চাওয়ার জন্য, গভর্নমেন্ট এসে উত্তর দিচ্ছে দিচ্ছে না, সেখানে এসবিআই ইনভলভ, দেশের সবচেয়ে বড় ইনস্টিটিউশনগুলো ইনভলভ। তাই আমরা মুখ থুবড়ে অলরেডি পড়ে আছি মারা যাব বলে, মানে জাস্ট আমরা আইসিইউর ভেতরে রয়েছি, যে কোনো দিন ডক্টর এসে বলবে U R dead, তারপরে আমাদেরকে পুড়িয়ে দেওয়া হবে। আর একদিকে 140 কোটি বৃহৎ জনসংখ্যা যারা বসে আছেন এই অপেক্ষা করছেন, তারা কি করতে পারবেন? আমি জানি ভাইব্রেন্ট ডেমোক্রেসিতে যখন একটা ভিড়কে দেখেন আপনি ঠিক করে উঠতে পারবেন না যে এই ভিড় আপনার কি কাজে লাগবে, তখন নিজেকে ভীষণ একা একা লাগে না? ধরুন ইডি একজনকে ধরে জেলে পুরে দিচ্ছে, তার পরের দিন তিনি 5 কোটি টাকা দিয়ে ছাড় পেয়ে যাচ্ছেন, তারপরের দিন তিনি আরেকজনের ওপরে কেস করে দিচ্ছেন বলে অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পুরে দেওয়া হচ্ছে। হিন্দি সিনেমার চেয়েও বিভৎস বিভৎস রকম বাজে কাজ আমাদের দেশে, আমাদের চোখের সামনে গভর্নমেন্টের নামে, সিস্টেমের নামে হচ্ছে।
এখানে আমরা তাহলে ডেমোক্রেসিটাকে সেলিব্রেট করব কি করে? আপনার পাড়ার মানুষেরা যারা আজকে আলোচনা করছেন তৃণমূলকে ভোট দেব না সিপিএমকে দেব না কংগ্রেসকে দেব না বিজেপিকে দেব, আপনি ভেবে দেখুন তো কাকে ভোট দিলে আমাদের দেশের ডেমোক্রেসি বাঁচবে? তার উত্তর হচ্ছে নেই। এর উত্তর হচ্ছে কাউকেই, যাকেই আপনি ভোট দেন, আমাদের দেশের ডেমোক্রেসি তাদের হাত ধরে বাঁচবে না। কারণ একটা পার্টিও তার ক্যাডারের জন্য ভাবেনি, ক্যাডাররাও সেই পার্টির জন্য কিচ্ছু করেনি, শুধু চাকরির জন্য ঘোরাঘুরি করেছে। আমাকেই একজন জিজ্ঞেস করলো, একজন আমাদের দেশের পার্টি করে, নাম বলছি না, নাম বলে কোনো লাভও নেই, আপনি যা ইচ্ছে নাম ধরে নিতে পারেন, যে আমি ছেলেকে কি পড়াবো, চাকরি তো আমার পার্টি দিতে পারলো না, কোনো পার্টি চাকরি দিতে পারলো না, চাকরি খাচ্ছে। আমরা চোখের সামনে সিভিক ভলেন্টিয়ারে চেঞ্জ হতে দেখলাম ভারতবর্ষকে, অগ্নিবীরে চেঞ্জ হতে দেখলাম, তাও ভারতবর্ষের চোখ খুললো না নাগরিকের। আমি পলিটিক্যাল মানুষদেরকে একটা কথাও বলছি না, কারণ তাদের দ্বারা কিচ্ছু হবে না, এটা তারা আমার চেয়ে ভালো জানেন। তাই দেখবেন তারা কোনো কথাই বলেন না, তারা শুধু ফিতেই কেটে যাচ্ছেন, জনগণ যেখানে ডাকছে সেখানে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছেন। তারা কোনো বন্ধ ফ্যাক্টরি খুলে ফিতে কাটেননি আর নতুন ফ্যাক্টরিও খোলেননি। গভর্নমেন্ট স্কুল বন্ধ হয়ে প্রাইভেট স্কুল খুলছে, এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের কথা। দিল্লি যেখানে গভর্নমেন্ট স্কুলগুলোকে এসি করে দিয়ে বাচ্চাদেরকে ফিরিয়ে আনলো প্রাইভেটের হাত থেকে, গভর্নমেন্ট কিছু কিছু জিনিস একটা গণতন্ত্রে গভর্নমেন্টকেই চালাতে হবে, সেটা হচ্ছে হসপিটাল। আমাদের দেশে মেডিক্লেম এত এত কোটি টাকার করা হয় যে একটা প্যারালাল মেডিকেল সিস্টেম চলছে, অথচ আমাদেরই টাকা 9-6 করে এখনো আমাদের দেশের গভর্নমেন্ট হসপিটালগুলোকে আপ টু ডেট করা গেল না। আপনি কি এটার জন্য ভোট দেবেন না? আপনার বাবা মা যাতে পেনশন পান তার জন্য ভোট দেবেন না? আপনার বাড়ি সোলার হয়ে যতই ঝড় জল আসুক আপনার লোডশেডিং হবে না এবং বিল দিতে হবে না। পাড়ার সেই সংগঠনকে বিল দেবেন যাতে আপনার ছেলে মেয়ে চাকরি পায়। আমি আপের আগেনস্টে বলছি, এই মুহূর্তে 300 ইউনিট ফ্রি না করে ইউনিটের দাম কমিয়ে পাড়াতে যদি একটা সোশ্যাল অর্গানাইজেশন করে দিত, তাহলে ভাবুন 50টা বাড়ির 300 টাকা বিল হয় 15,000 টাকা, গভর্নমেন্টের কাছে 3,000 টাকা চলে যেত, 12,000 টাকা একটা মানুষের হাতে চলে যেত। মানুষের হাতে যত টাকা আসতো তত বাইং ক্যাপাসিটি বাড়তো, মানুষ যত শেয়ারে ইনভেস্ট করতো দেশের ইন্ডাস্ট্রি বাড়তো। না, এই ধরনের কোনো কথাবার্তা এখন অবধি হয়নি। কালকে দুটো সমীক্ষা করলাম, আমি সবাইকে জিজ্ঞেস করি কাকে ভোট দেবেন জানতে চাই না, কিন্তু কোন ইস্যুতে ভোট দেবেন। নসিবপুরের একজন স্যার প্রায় 1 মিনিট ভেবে উত্তর দিতে পারলেন না। আর শ্রীরামপুরের একজন বললেন আমি কাজ যাতে সৃষ্টি হয় তাহলে তাকে ভোট দেবো। আমি বললাম তার মানে তো বাংলায় এমন কেউ দাঁড়ায়নি যিনি কাজ সৃষ্টি করবেন। বিজেপি তো কাজ খাচ্ছে, তৃণমূল কাজ ওপেন করতে পারলো না, সিপিএম জানে না কিভাবে কাজ দেবে। তখন তিনি বললেন আপের কথা, বাংলায় আপ দাঁড়িয়েছে কিনা বা শ্রীরামপুরে আপ দাঁড়াবে কিনা আমার জানা নেই, তবে আমরা একটা প্রেস কনফারেন্স ডাকতে যাচ্ছি।
Kathamukh O Bhabna Mukh with other channels. আমি অলরেডি ফেসবুকে সেই পোস্টটা করেছি, সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, সেই ব্যানারটা আপনাদেরকে দেখাচ্ছি যে ডেমোক্রেসিকে আমরা কি করে সেলিব্রেট করব। এইবার আমি প্রিমরোজ ক্লাব নিয়ে বলছি। শ্রীরামপুর প্রিমরোজ মিউজিক্যাল অ্যাসোসিয়েশন 130 বছর পুরনো ক্লাব। পরশুদিন তাদের একটা অনুষ্ঠান ছিল, সেখানে তারা ডিক্লেয়ার করলো তারা খবর কাগজ ব্যাংক খুলছে। খবর কাগজ ব্যাংক মানে আপনার পাড়ার হাজার জন মাসে একদিন সেই ক্লাবে গিয়ে পার্টিকুলার কোনো একদিন 4টে থেকে 6টা পুরনো খবরের কাগজ, খাতা, বই, বাড়ির আর যা যা ওয়েস্ট আছে, কাচের বোতল টোতল যা সম্ভব হয় সব জমা দেবে। সেটাকে বিক্রি করে 20% ক্লাবের উন্নতির জন্য, 80% টাকা সোশ্যালের উপরে খরচা করার জন্য, আর ভিডিও করে পাঠাতে। তাহলে একজন সাংবাদিককে একটা ক্লাব যদি 300 টাকা দেয়, 100টা ক্লাব মানে 30,000 টাকা। একটা সাংবাদিক 100টা ক্লাবকে এক করে সেই ক্লাব দেশের জন্য কি কাজ করছে সেটা হবে নিউজ, তার মানে সেলিব্রেশন অফ ডেমোক্রেসি। এইভাবে যদি আমরা চারিদিকে পার্টি অফিস, ক্লাব, মন্দির, মসজিদ, চার্চ থেকে মানুষকে এক করতে শুরু করি, আমরা সেই ডেমোক্রেসিকে সেলিব্রেট করব যার জন্য ভগৎ সিং প্রাণ দিয়েছিলেন, যার জন্য নেতাজি যুদ্ধ করেছিলেন, যে জন্য আজাদ হিন্দ ফৌজ হয়েছিল, যে জন্য মাস্টার দা সূর্য সেনের জন্ম হয়েছিল, যে জন্য প্রীতিলতা ওয়াদেকারের জন্ম হয়েছিল। তারা সবাই একটা উন্নতর, যতটা উন্নতি করা যায় সেরকম দেশ চেয়েছিলেন। আমরা কি সেই দেশ দিতে পারলাম? উত্তর হচ্ছে অ্যাবসলিউটলি নো। আমরা কি সেই দেশ দিতে পারবো এই মুহূর্তে যে লিডাররা চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন এই রোদ্দুরে? উত্তর হচ্ছে নো। ভারতবর্ষের শিক্ষিত মানুষ বাড়িতে বসে প্যান প্যানানি আলোচনা না করে তাদেরকে হাল ধরতে হবে। একটা মাঝি এপার থেকে সেপার নিয়ে যেতে পারে, কিন্তু একটি বাবা মা চাইলে একটা দেশকে ভবিষ্যৎ দিতে পারেন। তাই মাথা রাখবেন, পৃথিবী জুড়ে নাগরিক, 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 কিন্তু নাগরিক সংস্থা নেই। WHO আছে, UN আছে, এইগুলো অনেকগুলো সংস্থা আছে যারা যুদ্ধ থামাতে পারে না। তাই Russia at war, Israel at war, Palestine at war, Ukraine at war, R India তো এভারগ্রিন ওয়ারেই রয়েছে পাকিস্তানের সঙ্গে। আমাদের দেশে লাস্ট 10 বছর ধরে নাকি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছে। আমার তো মনে হলো এগ্রিমেন্ট অফ ওয়ার, কিছু সাধারণ মানুষ মরে যাক আর ওপরওয়ালারা এনজয় করুক, তার সঙ্গে সিএ ডিটেনশন ক্যাম্প। আমাদের দেশের নেতারা একজনও না এই মুহূর্তে ভারতবর্ষের, যে ভারতবর্ষের সামান্যটুকু বোঝে, দেশ চালানো তো অনেক দূরের কথা। বাই ডিফল্ট সিস্টেম তারাই ভোটে দাঁড়াচ্ছেন, জিতে যাচ্ছেন। আপনাদের যদি ক্যালিবার থাকে তাহলে ভালো ভালো মানুষকে 25,000 টাকা তুলে দাঁড় করান, এখনো হোপ আছে। কারণ প্রচুর মানুষ নোটাকে ভোট দেবেন। নোটা হচ্ছে ফোর্থ পজিশনে রয়েছে বেশিরভাগ ক্ষেত্রে। ভাঙা যে বাড়িটা দেখতে পাচ্ছেন যেটা তৈরি হচ্ছে, আপনি ধরে নিন এই বাড়িটাকে শেপ দেব আমরা, আর পেছনে আরো বড় বড় বাড়ি যেটাকে শেপ দিয়েছে অন্যেরা ঘুষের টাকায়, চুরির টাকায়। আমাদের দেশে রাস্তা তৈরি হওয়া নিয়ে, ব্রিজ তৈরি হওয়া নিয়ে লোকেরা পোস্টিং করছেন।
মানুষের পাশে দাঁড়ানোর কোনো পোস্টিং নেই কোনো পার্টি থেকে। তাই অন্ধকারাচ্ছন্ন এই সকালবেলাতে আপনাকে প্রদীপ জ্বালাতে হবে পাড়াতে, তবে আমরা ডেমোক্রেসিকে সেলিব্রেট করতে পারবো। We shall overcome. প্রত্যেকটা পাড়া থেকে প্রতি মাসে হয়ে আসবে ধনধান্যে পুষ্পে ভরা গান আসবে, ভিডিও আসবে, এবং তার সঙ্গে সম্পাদক বাবু বলে পাঠাবেন এই মাসে আমাদের 70 জন মেম্বার ছিল, এখন 700 জন হয়েছে, এই মাসে আমরা এত টাকা তুললাম, 20% ক্লাবের উন্নতি রেখে, উন্নতির জন্য রেখে বাদ বাকি টাকাটা কারোর অপারেশনে দিয়ে দিলাম। তাকে বললাম যে দিলাম 20,000, তুমি 200 টাকা করে ফিরিও, তাহলে পরের বার বেশি করে দিতে পারবো। তার মানে যত বছর যাবে আমাদের দেশের সাধারণ মানুষ একটা ধনী দেশ তৈরি করবে এবং সব গরিবের পাশে দাঁড়াতে পারবে, গরিব বলে কেউ থাকবে না। মিডল ক্লাস তার ইন্ডাস্ট্রি খুলবে, ব্যবসায়ী সমিতিরা ডিফাঙ্ক থাকবেন না, পলিটিক্যাল পার্টিজরা ডিফাঙ্ক থাকবে না, ক্যাডাররা ডিফাঙ্ক থাকবে না, কেউ ডিফাঙ্ক থাকবে না। ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, অটোওয়ালা সবাইকে কানেক্ট করার নাম হবে কথামুখ, bhabna mukh, বং নিউজ লাইভ। যারা দেশের জন্য কাজ করছেন, যে ইউটিউবাররা, তারা সবাই যাদেরকে আমি চিনি বা না চিনি, আমার এই এপিসোডের মাধ্যমে আহ্বান দিলাম, আপনারা আমাদের প্রেস কনফারেন্সে নিশ্চয়ই করে আসবেন, নিশ্চয়ই করে কভার করবেন এবং একটা সিটিজেন ওয়াল আপনাদের নামে, আপনাদের লোগো দিয়ে আপনাদের পাড়ায় এস্টাবলিশ করবেন মাসে একটা দিন, সেখান থেকে লাইভ করে দেশকে জানাবেন যে আপনি এই মাসে কি করলেন। তবে এই যে এখন ব্যানারটা দেখাচ্ছি আপনাদেরকে, এই লেখাটা সার্থক হবে। 45টা নিউজ পেপার কোনো একদিন ঠিক করেছিল তারা সলিউশন বেসড নিউজ দেবে, তারা এখনো পারছে না। এবং আমাদের এই চেষ্টায় বা প্রচেষ্টায় আশা করি তারাও একদিন দেশের হয়ে কথা বলবে, দেশের নাগরিক তাদের পাশে দাঁড়াবেন। উন্নতির নাম হবে ভারতবর্ষ এবং এই উন্নতি আমেরিকা থেকে স্প্রেড করে সব জায়গায় যাবে। নাগরিকরা কি হবে, সুন্দর শুধু দেশ নাই, আর্থটাকে সুন্দর করে তুলবে। সেদিন অনেকজনকে শুনতে পাবেন, নিশ্চয়ই করে আসবেন। যারা মানুষের হয়ে কাজ করছেন তারা 5 মিনিট কথা বলবেন আপনাদের জন্য। ধন্যবাদ আমাকে শোনার জন্য। আমি নরেশ জৈন।